সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি যন্ত্রাংশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা মেশিনটি পাইকারি কিনে ব্যবসা করতে চান এবং যারা খামারি ও ভাই বোনেরা যারা মেশিনটি বাসাবাড়ির জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা মেশিনটি হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিয়ে ওখান থেকে মেশিন ছাড়াই নিতে পারবেন। দেখেন দর্শক শ্রোতা, যে মেশিনটা দিয়ে আমরা কাটিং করছি, যাদের বিশ থেকে পঁচিশটা বা তিরিশটা গরু বা ছাগল বা মহিষ আছে তারা এই মেশিনটি নিতে পারবেন। এই মেশিনটির দাম একেবারে অল্প। আপনারা যদি মোটর ছাড়া নেন এই মেশিনটির দাম রাখবো আমরা মাত্র আট হাজার টাকা এবং কুরিয়ার চার্জ বাদে। আর যারা মেশিনটি মোটর সহকারে নিতে চান অবশ্যই মোটর সহকারে যদি নেন অবশ্যই মেশিনটির দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা। আপনারা যদি আমাদের এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং আপনারা যদি মেশিনটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আমাদের চ্যানেলে যদি অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক শ্রোতা, আপনারা মেশিনগুলো ফলো করেন। দেখেন আমরা এই মেশিনগুলোর চাকাগুলো খুবই হেভি চাকা ব্যবহার করছি এবং মেশিনগুলো আমরা খুবই মজবুত এবং হার্ডি এবং খুব সুন্দর করে মেশিনগুলো আমরা প্রস্তুত করছি। দর্শক শ্রোতা, আমাদের পেজে আরও অনেক অনেক মেশিনের ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান আপনারা পেজে ঢুকে দেখবেন। এবং আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আবারও বলছি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের ঠিকানাটা হলো যশোর মুরালি মোড়, হাজী মোহাম্মদ মহসিন স্কুলের গেটের অপোজিটে। আবারও বলি, আমাদের ঠিকানাটা যশোর মুরালি মোড়, হাজী মোহাম্মদ মহসিন স্কুলের গেটের অপোজিটে। দর্শক শ্রোতা, আমাদের পেজে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।